Hello viewers, Pragati three sixty ফাইভে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি আবারও একটা নতুন চাকরির খবর নিয়ে। তো এই আপডেটটা শুধুমাত্র তাদের জন্য যারা বিদ্যুৎ দপ্তরে চাকরি করতে চাও। তো আমাদের রাজ্যের বিদ্যুৎ দপ্তরে তিনশো বাইশটা শূন্য পদে নিয়োগ হওয়ার একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, অনলাইনে আবেদন করতে বলা হচ্ছে। তো চলো একটুখানি ডিটেলসটা দেখে নিই। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ইম্পর্টেন্ট আপডেট প্রথমে পাওয়ার জন্য। আর তোমাদের কাছে একটা কথা বলবো যে তোমরা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে চাও আমাদের, যেখানে তোমরা বিভিন্ন রকমের ইম্পর্টেন্ট পিডিএফ থেকে ভিডিও লিঙ্ক এবং যাবতীয় জব আপডেট পেতে চাও, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করতে পারো। লিঙ্কটা তোমরা ডেসক্রিপশান বক্স থেকে পেয়ে যাবে। তো চলো এবার ডিটেলসটা দেখে নিই। দেখো, রাজ্য বিদ্যুৎ transmission company limited special technical assistant, executive assistant, office executive এবং Linesman পদের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। তো বিজ্ঞপ্তি নম্বরটা দেওয়া হয়ে গেছে, চাকরির ডিটেলসটা নিচে বলা হয়েছে। এখানে ভ্যাকেন্সি আছে প্রায় তিনশো বাইশটা মতো। বয়স সীমা কীরকম চাওয়া হয়েছে, এক এক দু হাজার আঠেরোর তারিখ অনুসারে প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। এসসি, এসটি এবং অন্যান্যরা নির্দিষ্ট নিয়মানুযায়ী বয়সের ছাড় পাবেন। শূন্য পদ অনুযায়ী যোগ্যতা কীরকম চাওয়া হয়েছে সেটা একটুখানি দেখে নিই। স্পেশাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট শূন্য পদ হচ্ছে পঁয়ত্রিশখানা। যোগ্যতা দরকার ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন, রেডিও অথবা ওয়্যারলেস ইঞ্জিনিয়ারিংয়ে প্রায় তিন বছরের ডিপ্লোমা। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এই পদটার জন্য প্রায় ভ্যাকেন্সি রয়েছে সাঁইত্রিশটা। এটার যোগ্যতা কি, চল্লিশ শতাংশ নম্বর নিয়ে স্বীকৃত ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং সাথে ইংরাজি ভাষায় দক্ষ হতে হবে এবং শর্ট হ্যান্ডে প্রতি আশি শব্দ প্রতি মিনিটে তুলতে হবে। তো এই পদটার জন্য, এই পদটা মোটামুটি সবাই অ্যাপ্লাই করতে পারবে যাদের গ্র্যাজুয়েশন রয়েছে। তো এই পদটাকে টার্গেট করা দরকার। এবং অবশেষে যে পদটা রয়েছে অফিস এক্সিকিউটিভ, তো এই পদটা খুবই ইম্পর্টেন্ট একটা পদ, যেখানে শূন্য পদ রয়েছে প্রায় একশোটা, সংখ্যাটা মোটেও অল্প নয়। যোগ্যতা দরকার পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে স্বীকৃত বোর্ড থেকে গ্র্যাজুয়েশন পাস। উচ্চ মাধ্যমিকেও কিন্তু এখানে পঞ্চাশ শতাংশ নম্বর রাখা জরুরি। স্বীকৃত ইনস্টিটিউট থেকে এক বছরের কম্পিউটার অ্যাপ্লিকেশনে সার্টিফিকেট থাকতে হবে অথবা বিসিএ কোর্স বা ডি ডোয়েকের দোয়েকের কোর্স থাকতে হবে। Linesman পদের জন্য শূন্য পদ রয়েছে দেড়শোখানা, অনেকগুলোই পদ রয়েছে, চেষ্টা করলে খুবই ভালো হয়। যোগ্যতা রয়েছে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস এবং সাথে নির্দিষ্ট ট্রেডে আইটিআই পাস, অর্থাৎ মাধ্যমিক থাকতে হবে এবং তার সাথে সাথে কিন্তু আইটিআইও থাকতে হবে এই Linesman পদটার জন্য।
এবার প্রশ্ন হচ্ছে নিয়োগ কিভাবে হবে। দেখো, নিয়োগ হবে কিন্তু চারটে ধাপে। যথাক্রমে এক নম্বর রয়েছে লিখিত পরীক্ষা। স্পেশাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বা Linesman পদের বেলায় পরীক্ষা হবে প্রায় একশো নম্বরের, সময় থাকবে দেড় ঘন্টা। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে ষাট নম্বর, ম্যাথস থাকবে কুড়ি নম্বর, ইংরাজি পনেরো নম্বর এবং বাংলা পাঁচ নম্বর থাকবে। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট বা অফিস এক্সিকিউটিভ পদের পরীক্ষা হবে প্রায় একশো নম্বরের, সময় থাকবে দেড় ঘন্টা, যেখানে রিজনিং থাকছে ষাট নম্বর, জেনারেল নলেজ বা জিকে থাকছে দশ নম্বর, অঙ্ক থাকছে দশ নম্বর, ইংরাজি থাকছে পনেরো নম্বর এবং বাংলা পাঁচ নম্বর। তো এই পরীক্ষাটাই হবে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এবং অফিস এক্সিকিউটিভ পদের জন্য। কম্পিউটার টেস্ট কিভাবে হবে? অফিস এক্সিকিউটিভ পদের বেলায় কম্পিউটার টেস্ট হবে, মোট নম্বর থাকবে কুড়ি কুড়ি, সময় লাগবে আধ ঘন্টা, কোয়ালিফাইং মার্কস থাকবে আট। স্টেনোগ্রাফি টেস্ট কিভাবে হবে? স্টেনোগ্রাফি টেস্ট হবে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের বেলাতে, মোট নম্বর থাকবে কুড়ি, সময় থাকবে ষাট নম্বর, এর মধ্যে আটশো শব্দের ট্রান্সক্রিপশন এবং এর জন্য থাকবে পঞ্চাশ মিনিট সময়। সব শেষে হবে তোমাদের জন্য পার্সোনাল ইন্টারভিউ, মোট নম্বর থাকবে পঁচিশ নম্বর। এখানে আবেদন ফি কত চাওয়া হয়েছে? আবেদন ফি চাওয়া হয়েছে আড়াইশো টাকা এবং এসসি এসটি প্রতিবন্ধীদের কিন্তু কোনো ফি লাগছে না। আবেদন ফি জমা দিতে হবে অনলাইনে ডেবিট, ক্রেডিট কার্ড কিংবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। প্রশ্ন হচ্ছে কিভাবে আবেদন করবেন? আবেদন করার আগে নিচ থেকে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে ভালো করে পড়ে নিন। এই অফিসিয়াল নোটিশটি আমি ডেসক্রিপশান বক্সে পিডিএফে দিয়ে দেবো, সেখানে তোমরা পেয়ে যাবে। আর অনলাইনে এই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবে, এই লিঙ্কটাও তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশান বক্সে। তো এটা নতুন রেজিস্ট্রেশনের মাধ্যমে অনলাইন করতে হবে। আজ সকাল এগারোটা থেকে আবেদন করতে পারবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে এগারোই জানুয়ারি দু হাজার উনিশ। লাস্ট ডেটটা অবশ্যই খেয়াল রেখো, তার কারণ যারা অ্যাপ্লিকেশান করতে চাও তাদের জন্য লাস্ট ডেটটা মনে রাখা খুব জরুরি, কারণ এরপরে আর কোনো অ্যাপ্লিকেশান হবে না। তো ফ্রেন্ডস, যারা আবেদন করতে চাও তারা আবেদন করে দিতে পারো, আজ থেকেই আবেদন শুরু হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দাও, কমেন্ট করে জানাও নিজেদের মতামত এবং অবশ্যই শেয়ার করো, তাহলে হয়তো এই ভিডিওটা তোমার বন্ধুদের জন্য হেল্পফুল হয়ে উঠবে। আর সবশেষে বলবো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ইম্পর্টেন্ট আপডেট প্রথমে পাওয়ার জন্য। শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।